1865 সালের 28শে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়। পাঞ্জাবের ফিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। তাকে পাঞ্জাবের সিংহ এবং পাঞ্জাব কেশরীও বলা হয়। ৩রা ফেব্রুয়ারি ১৯২৮ সালে ভারতে আগত সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন তিনি। সেই সময় ব্রিটিশদের লাঠিচার্জে মারাত্মক আহত হয়েছিলেন তিনি। তখন লালা লাজপত রায় বলেছিলেন, "আমার শরীরে পড়া প্রতিটি লাঠি ব্রিটিশ সাম্রাজ্যের কফিনের শেষ পেরেক প্রমাণিত হবে।" লালা লাজপত রায় এই কথাগুলি সত্যি হয়ে উঠেছিল। ১৭ই নভেম্বর ১৯২৮ সালে প্রয়াত হন তিনি। এর ঠিক কয়েকদিন পর ১৭ই ডিসেম্বর ১৯২৮ সালে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে ব্রিটিশ পুলিশ অফিসার স্যান্ডার্সকে গুলি করে হত্যা করে। এই ঘটনাটি স্বাধীনতার আগুন জ্বালিয়ে দেয় এবং বহু মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। এর ফলে ২ দশকের মধ্যে ব্রিটিশরা ভারত ছাড়তে বাধ্য হয়। এই দিনে ১৮৯৯ সালে স্বাধীন ভারতের প্রথম ফিল্ড মার্শাল K. M. Cariappa জন্মগ্রহণ করেছিলেন। কর্ণাটকে জন্ম হয়েছিল তার। ফিল্ড মার্শাল কারিয়াপ্পাকে ১৫ই জানুয়ারি ১৯৪৯ সালে ভারতের সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করা হয়। Field marshal K. M. Cariappa general sir Francis বুচারের কাছ থেকে ভারতের প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই দিনটিকে গোটা ভারত প্রতি বছর সেনা দিবস হিসাবে পালন করে। ১৫ই মে ১৯৯৩ সালে ৯৪ বছর বয়সে বেঙ্গালুরুতে প্রয়াত হন তিনি। ২৮শে জানুয়ারি ১৯৩৩ সালে চৌধুরী রহমত আলী মুসলিম লীগের দাবি অনুসারে পৃথক রাষ্ট্রের জন্য pakistan নামটি প্রস্তাব করেছিলেন। রহমত আলী ১৯৩৩ সালে pakistan ন্যাশনাল মুভমেন্টের সূচনা করেছিলেন। এরপর তিনি ১ই আগস্ট ১৯৩৩ সালে pakistan নামের একটি সাপ্তাহিক ম্যাগাজিনও চালু করেন। রহমত আলী pakistan শব্দটিকে নিজের মতো করে সংজ্ঞায়িত করেছিলেন। তার মতে pakistan এর অর্থ ছিল পি থেকে পাঞ্জাব, এর অর্থ আফগানিয়া, কে এর অর্থ কাশ্মীর, এস এর অর্থ সিন্ধ এবং ট্যানের অর্থ বালুচিস্তান। ভারতের বিভাজনে জিন্না ও ইকবালের পাশাপাশি রহমত আলীর নামও উল্লেখযোগ্য। ১৯৪৭ সালে ভারত pakistan বিভাজনের পরে pakistan প্রতিষ্ঠিত হয়। তবে জিন্না, ইকবাল এবং রহমত আলীর pakistan এর স্বপ্ন কতটা পূরণ হয়েছিল, তা বর্তমানে কতটা সফল, তা pakistan এর বর্তমান পরিস্থিতি দেখলেই বোঝা যায়। ২০০০ সালে ২৮শে জানুয়ারি প্রথমবার অনূর্ধ্ব-১৯ ওডিআই বিশ্বকাপ জিতেছিল ভারত। কলম্বোতে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কাকে ৬ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার দল মাত্র ১৭৮ রান করে। রান তাড়া করতে নেমে ভারতীয় দল ৯৪ রানে ৩ উইকেট হারায়। সেই ম্যাচে অধিনায়ক মোহাম্মদ কাইফ মাত্র ১৮ রান করে আউট হন। যুবরাজ সিংও মাত্র ২৭ রান করতে সক্ষম হন। তবে রিতেন্দ্র সিং সোধি এবং নিরাজ প্যাটেলের গুরুত্বপূর্ণ পার্টনারশিপের উপর ভর করে ভারত ম্যাচটি ৬ উইকেটে জিতে নেয়।